আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশে যে পরিস্থিতি এখন চলতেছে, কোটা নিয়ে আন্দোলন চলতেছে, আরও অন্য অন্য সব বিষয় নিয়ে মোটামুটি দেশের একটা বেহাল অবস্থা। তো পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চার রেটগুলো জেনে নিন, আমরা ওইদিকে না যাই, সেগুলো নিয়ে আলোচনা করলে অনেক বিরাট আলোচনা, এটা আমরা না করি। আজকে হচ্ছে 27 July 2024 সাল, রোজ হচ্ছে শনিবার। তো আজকে মোটামুটি আমরা কিছু বেশ পরিমাণে হচ্ছে ডেলিভারি করতেছি। আপনাদের যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। আজকে সোনালি নর্মাল আমরা বিক্রি করতেছি 28 থেকে 30 টাকা, কিছু কিছু এলাকায় 29 টাকা পর্যন্ত সেল হচ্ছে। এবং সোনালি ক্লাসিক আজকে কেনা বেচা হচ্ছে 29, 30, 31। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা কেনা বেচা হচ্ছে ওটা কেনা বেচা হচ্ছে 40 থেকে 42 টাকা। এবং হাইব্রিড সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 38 থেকে 40 টাকা। এবং সোনালি সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 39 থেকে 41 টাকা, সর্বোচ্চ 42 টাকা 43 টাকা কেনা বেচা হচ্ছে। এবং গলাচিলা হাইব্রিড কেনা বেচা হচ্ছে 50 থেকে 52 টাকা। মিশরীয় ফার্মিটা কেনা বেচা হচ্ছে 36 থেকে 38 টাকা। এবং সাদা ফার্মিটা কেনা বেচা হচ্ছে 33 থেকে 36 টাকা। এবং কালার বারটা আজকে কেনা বেচা হচ্ছে 47 থেকে 48 টাকা, কিছু কিছু এলাকায় 50 টাকাও কেনা বেচা হচ্ছে। টাইগারটা কেনা বেচা হচ্ছে 57 থেকে 60 টাকা। এবং মোরগ মুরগি কেউ যদি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে, একটু রেট বেশি কম হবে। সোনালি অন্য অন্য বাচ্চা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, ব্রয়লারটা মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে না। আর পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করুন। আর অরিজিনাল দেশি বাচ্চা নিতে চাইলে কেউ নিতে পারেন, এবং ডিলার যারা আছেন তারাও কন্ট্যাক্ট করতে পারেন, বাচ্চা দেওয়া যাবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে 46 থেকে 48 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলা চিলা 50 থেকে 52 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার বাচ্চা আজকে 90 টাকা থেকে 92 টাকা কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার বাচ্চা বুকিং দিলে রেট আরও কম পড়বে, কারো লাগলে যোগাযোগ করবেন। বনরাজ কেনা বেচা হচ্ছে 70 থেকে 72 টাকা, বাউচিক কেনা বেচা হচ্ছে 57 থেকে 60 টাকা। এবং কোয়েল পাখি বিভিন্ন রেটের আছে আজকে 12 টাকা থেকে 15 টাকার মধ্যে বিভিন্ন জাতের কোয়েল পাখি আছে, লাগলে দ্রুত যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড, সুপার হাইব্রিড, জাপানি হাইব্রিড এবং হচ্ছে আপনার আরও অন্য অন্য ভ্যারাইটি আছে, হাইব্রিড সহ জাম্বো কোয়েল অন্যান্য ভ্যারাইটি আছে, সেগুলো হচ্ছে আপনার 38 টাকা, 36 টাকা, 40 টাকা, 42 টাকা এরকম রেট পড়বে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাআল্লাহ। আর ব্রয়লার বাচ্চার আনুমানিক রেট হচ্ছে আপনার 36 টাকা, 38 টাকা এরকম। আর কিছু কিছু এলাকায় প্রভিটা কোম্পানির বাচ্চা সর্বোচ্চ 42 টাকা, কিছু কিছু এলাকায় 40 টাকা, বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে ব্রয়লারটা। ব্রয়লার লাগলে যোগাযোগ করবেন, দেওয়া যাবে পুরো বাংলাদেশে ইনশাল্লাহ। আজকে বাচ্চা যেটা হচ্ছে ব্রয়লার আর কি, ব্রয়লার কে কোন জায়গায় কত টাকা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্রয়লার কাজী কোম্পানির সর্বনিম্ন 30 টাকা, সর্বোচ্চ 35, 33 এরকম রেটে কেনা বেচা হচ্ছে এই গ্রেডের। এবং নাহার কোম্পানির বাচ্চা আজকে 36, 35, এবং সর্বোচ্চ 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং নিউ হোপ কোম্পানির বাচ্চা 33, সর্বনিম্ন 30, 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আর প্রভিটা কোম্পানির বাচ্চা আজকে নাই, যাদের বাচ্চা লাগবে দ্রুত যোগাযোগ করে ফেলুন। চট্টগ্রামের আশেপাশে হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে এবং বগুড়ার আশেপাশে হলে ক্যাশ অন ডেলিভারি করা যাবে। আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করে ফেলবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাদের যাদের খাদ্য লাগবে খাদ্য দেওয়া যাবে, খাদ্য ডিলার থেকে আমরা কম রেটে দিয়ে থাকি, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন।